খোলা মুখ খনিতে ব্লাস্টিং। রানীগঞ্জের ইসিএল এর নারায়ণকুড়ি খোলামুখ খনিতে ব্লাস্টিং হওয়ায় অসুবিধার সম্মুখীন গ্রামবাসীরা ক্ষিপ্ত হয়ে ওই ইসিএল এর খনিতে থাকা গাড়ি ভাঙচুর ও অফিস ভাঙচুর চালায়।
যেভাবে ব্লাস্টিং হচ্ছে তাতে লিগেল ওয়েতে এই পাওয়ারমেন্টের এত সামনে গ্রামে ব্লাস্টিং হওয়া উচিত নয়, কিন্তু তথাপি যেভাবে ব্লাস্টিং হচ্ছে দিনের পর দিন, তাতে গ্রাম বাড়িতে ফাটল দেখা দিচ্ছে। আজকের যে পরিস্থিতিটা হয়েছে তাতে ব্লাস্টিং হওয়াতে গ্রামের মধ্যে পাথর উড়ে গিয়ে পড়ে, চার পাঁচটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয় এবং কিছু মানুষও মারা যেতে পারতো। তা আমাদের আজ গ্রামের মানুষের অসহায়, তো ওরা করবেটা কি? কাউকে বলে কোনো কাজ হচ্ছে না। আমরা বারবার আন্দোলন, আপনারা হয়তো দেখেছেন আমাদের এমএলএ মহাশয় নিজে এসে রাতভর আন্দোলন করে কি পরিস্থিতিতে দাঁড়িয়েছিল মানুষ। আজকের দিনে আমার এই গ্রাম অঞ্চলে মানুষরা প্রচন্ড অসহায়।
ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসে রানীগঞ্জের পুলিশ।
কি ঘটনা হয়েছে?
ঘটনা এই ব্লাস্টিং এর কথা প্রত্যেক দিনই বলা হয়েছে, আর প্রত্যেক দিনই মানে ব্লাস্টিং করছে, এমন ভাবে ব্লাস্টিং করছে যে ঘর দুয়ার সব হিলে যাচ্ছে। আজকে তো এমন ব্লাস্টিং করেছে যে পাথর উড়ে সব গ্রামবাসীদের ঘরে গেছে, এলবেস্টার গুলো ভেঙে গেছে, কারো গোপাট ভেঙে গেছে, দরজা ভেঙে গেছে, কারো পায়ে চোট লেগেছে, কারো হাতে চোট লেগেছে। তাহলে এগুলো ওইরকম ভাবে যদি এজেন্সি কাজ করায় তাহলে পাবলিক যাবে কোথায়? গাঁয়ের লোক কোথায় যাবে? গাঁয়ের লোককে বাস করতে হবে এখানে? তাহলে গাঁয়ের লোককে শিফটিং করাই তো অন্য জায়গায়। গ্রামে যত কয়লা আছে নিয়ে যা, কয়লা তো নিতে বাধা নাই।
গ্রামবাসীদের অভিযোগ, খনি কর্তৃপক্ষকে বারবার অসুবিধার কথা জানিয়েও কোনো লাভ হয়নি। ব্লাস্টিং এর ফলে বাড়িঘর নড়ে যাচ্ছে এবং ব্লাস্টিং এর সময় পাথর ছিটকে এসে বাড়িতে পড়ে বলে জানান স্থানীয়রা।
हम लोग को आया, मारा सबको, कितना आदमी को पीठ फाड़ दिया, मोबाइल ले लिया, पर्स ले लिया, 3500 रुपया था वो भी ले लिया। हम लोग को बहुत मार मारा के माड़ी तोड़ ताड़ दिया, सब सामान उमान हम लोग का चला गया।
तो इधर बहुत भांगा फूटा है,
भांगा फूटा आया गैंता से सबको के माड़ी उमाड़ी सब तोड़ ताड़ दिया, जो पकड़ाया उसको मारा, गाड़ी का शीशा उसा पूरा तोड़ दिया।
गाड़ी का शीशा उसा सब तोड़ फोड़ दिया,
हम लोग का क्या कसूर था?
रूम तोड़ दिया, मेज तोड़ दिया।
क्या नाम आपका?
हमारा जितेंद्र कुमार नाम है जी, मशीन चलाते हैं।
आप वर्कर है? तो अभी कहाँ जा रहा है?
अभी जा रहे हैं इसे, यहाँ कोई नहीं है तो हम क्या करें? हम लोग यहाँ मरेंगे? सब कोई निकल गया, जो कितना का आदमी को पीठ फाड़ दिया।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।